1,10,000 দেন।
লাখ ভাঙি বিস্তির
না, লাখের উপরে থাকলে কোন নিচে নাই।
লাখ ভাঙি
নাই নাই নাই। লাখ ভাঙিয়ে কি তাহলে আর যে 115 সাউন্ড লাগে না।
লাখ ভাঙি বেচতে
না,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখাবো, কোরবানি উপযোগী। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা
কত বাজান?
দাম 115।
জানাবো, আশা করবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
60।
বেচা বিক্রি হয়েছে?
একটা।
মাত্র একটা হয়েছে। এই গরুটার দাম কত চাইবেন কাকা?
দাম 115।
115 চাওয়া দাম। বাজার বলে কত?
সব ভাঙ্গা,
সব ভেঙে বলতেছে। কত হলে বেচা বিক্রি করবেন?
70 উপরে যাওয়া লাগবো।
70 উপরে কত? 1-2 হাজার,
3,000।
3,000 যাইতে হবে। দর্শক, 1, 2, 3 এর মধ্যে চাওয়া দাম আর বেচা বিক্রির দাম। আপনারা চাইলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। কাকা, এটার দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। বেশ সুন্দর একটি মাংসের গরু। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। কাকা, এটা কত চাইবেন?
দাম চাই 130।
130 বলছে কিছু বাজারে?
হ্যাঁ, 10, 12, 15।
10, 12, 15 বলতেছে। দিবেন না?
না, 20-এর নিচে বেতন জানা।
200-র নিচে হবে না। দর্শক, 200 20-এর নিচে হবে না।
এটা 4 মণ ওজনে তো আছে
বেশ সুন্দর একটি মাংসের গরু। দাঁতে কয়টা এটা কাকা?
বা সমান।
সমান। কেউ কোরবানির জন্য চাইলে নিতে পারবে তো?
হ্যাঁ,
কোনো প্রেগনেন্সির কোনো সম্ভাবনা নাই তো? বাচ্চা তো হবে না, পেটে কোনো বাচ্চা নাই তো?
চেক করে নিব, করবেন এলা নিলে সমস্যা কি?
চেক করার ব্যবস্থা আছে আমাদের এই হাটে।
অবশ্যই।
দর্শক, চেক করে নিতে পারবেন, এখানে ডাক্তার আছে, আপনারা চাইলে এখান থেকে চেক করে নিতে পারবেন। কাকা, এটা কত চাইবেন?
এটা দাম যে 120।
120 বলছে কত বাজারে?
10।
10 বলতেছে। দিবেন না?
না,
কাকা, এটা তো কত মণ মাংস হবে আনুমানিক?
3.5 মনের উপরে।
3.5 মণ হবে। দর্শক, 3.5 মণের উপরে হবে ধারণা করতেছে।
উপরে হবে কিছু।
আপনারা আসবেন সরাসরি এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। কাকা, সর্বশেষ বেচা বিক্রি কত এটা?
হ্যাঁ, 15।
15। 20 চাওয়া, 15 হলে বেচা বিক্রি করবেন নাকি?
অবশ্যই।
দর্শক, 15 চাওয়া, 20 হলে বেচা বিক্রি করবে। কাকা, একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
0181 55 96 997।
0181 55 96 997। দর্শক, আপনারা চাইলে জলিল নম্বর কাকাকে এই নাম্বারে পাবেন। আমরা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। আমাদের এই আড্ডা গরু বাজার মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারের তুলনায় একটু সোমবার একটু কম হয়।
দাম 115।
এদিকে একটা গরু দেখাশোনা চলতেছে, কাকা দেখি কত বলে।
90 বেচতে
ভালোই কইছেন, ভালোই কইছেন।
কত হলে আরবি ভাই?
1,10,000 দেন।
লাখ ভাঙি বেচতে পারবি?
না, লাখের উপরে থাকলে কোন, নিচে নাই।
লাখ ভাঙি?
নাই, নাই, নাই। লাখ ভাঙিয়ে কি তাহলে আর যে 115 সাউন্ড লাগে না।
লাখ ভাঙি বেচতে হলে কো?
না, উপরে থাকলে কোন, নিচে নাই।
নিচের গান নাই, উপরের গান।
উপরে, উপরে। আরে 5,000 কমার যে সমান দিয়ে করলে হতো না ভাই, কিনা নাই। হ্যাঁ, উপরে, উপরে যাইতে হবে ভাই। 1 লাখ টাকা ব্যস্ত তাহলে ভাই, এটা এত থাকে না। চাই, এটা দামরি গরু। এক মারচা।
সব ভাঙ্গিয়া?
17 উপরে।
17 নিচে একটু?
নাই।
তো আর কি বলতাম আপনি বলেন? কত তাই? শত তাই নি?
112, 112 থেকে।
97 বেচবেন?
না।
98 বেচবেন?
দর্শক, এদিকে আরো বেশ সুন্দর মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো।
কয়টা আনছেন আজকে?
তিনটা।
বেচা বিক্রি হয় না এখনো?
একটা বেচছি ওই 67,000।
আচ্ছা, এটার দাম কত চান?
এটা চাইছি 60।
60 বলছে কিছু বাজারে?
কয় 47।
45 বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
কইছি 2 কম 50।
2 কম 48 হলে দিয়ে দিবেন নাকি?
2 কম 50। হ্যাঁ, 48, 48।
48 হলে দিয়ে দিবে। দাঁতে কয়টা এটা?
দাঁতে না, না।
দাঁতে নাই, আদাতা। এই শুকনোটা কত চাইবেন?
শুকনোটা 50।
50?
46 কয়, 46, 47।
দিবেন না?
না।
কত হলে দিবেন?
2 কম 50, 2 কম 50।
দর্শক, এটাও 2 কম 50 হলে দিবে।
2 কম, এই কত?
হাড্ডি গাভী গরু।
2 কম 50।
অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। কাকা, এটা কত চাইবেন?
120।
120।
110।
বলছে কত বাজারে?
কয় 90, 92।
90, 92 বলতেছে। কত, 10 হলে বেচা বিক্রি নাকি?
না, 95 হলে বেচলাম।
95 হলে বেচা বিক্রি। দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুইটা। দর্শক, কোরবানি উপযোগী কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে আড্ডা গরু বাজার থেকে। কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা গরু বাজার আমরা অবস্থান করতেছি। কাকা, একটু যোগাযোগের নাম্বারটা বলে দিন।
আমার?
জি।
01829।
01829।
561068।
561068।
হ্যাঁ।
কাকার নামটা কি?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। দর্শক, আক্তার হোসেন কাকার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। ওনার বাড়ি আমাদের এখানে বরুড়া বাগমারা। বেশ সুন্দর কিছু মাংসের গরু বেচা বিক্রি করে থাকে উনি। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
সালাম।